আমার সর্ব অঙ্গে লিখে দিও কালী কালী নাম। নমস্কার দর্শক বন্ধু, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। প্রজ্বলিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, আমি জ্যোতিষতান্ত্রিক মাতৃসাধক শ্রী সুব্রত। আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব, এই সমস্যা বহু মানুষের সমস্যা। এই সমস্যা নিয়ে বেশিরভাগ মানুষ ভোগেন, কষ্ট পান। বহু মানুষ ফোন করে অনুরোধ করেছেন, দাদা আমার এই এই সমস্যা, এখান থেকে মুক্তির উপায় কি আছে? অনেকে চেম্বার আসেন, অনেকে ফোন করেন, অনেকে চেম্বার আসতে পারেন না, কারণ বিভিন্ন মানুষ বিভিন্ন রকম সমস্যায় থাকে, তো সবাই তো আসতে পারে না। তা সবার এই ধরনের কথা শুনে আমি একটা ভিডিও তৈরি করতে চলে আসলাম। সমস্যাটা হলো, বহু মানুষের সমস্যা হলো যে দাদা জীবনে পূর্ণ প্রতিষ্ঠা পেলাম না। এক নম্বর, জীবনে টাকা পয়সা ভালো রোজগার করতে পারলাম না, আর্থিক যে উন্নতি সেটা হলো না, জীবনে পরিবারে সুখ শান্তি পেলাম না, সামাজিক স্বীকৃতি বা সামাজিক প্রতিষ্ঠা পেলাম না, নিজের বন্ধু বান্ধব ছিল একসময় প্রচুর, তারা এখন শত্রুতার চোখে দেখে, সকলের থেকে নিজেকে সরিয়ে নিয়েছি, জীবনে হেরে গেছি, জীবনে পূর্ণ প্রতিষ্ঠা পেলাম না, না করতে পারলাম টাকা পয়সা রোজগার, না করতে পারলাম পরিবারের সুখ শান্তি ভালোবাসা নিয়ে বেঁচে থাকতে, না পারলাম কারো কাছে ভালো হতে, না পারলাম জীবনে প্রতিষ্ঠা পেতে। খুব কষ্ট, খুব দুঃখ নিয়ে বেঁচে আছি। জীবনের সমস্ত আশা আকাঙ্ক্ষাগুলো ধূলিসাৎ হয়ে গেছে। অনেক গভীর কষ্ট থেকে আপনারা এই কথাগুলো বলেন, কিন্তু তন্ত্রশাস্ত্রে, জ্যোতিষশাস্ত্রে এই সমস্যার কিন্তু মুক্তির উপায় আছে। সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব, কিভাবে এখান থেকে বেরিয়ে আসবেন, কিভাবে আপনাদের জীবনে আলো ফোটাবেন, সেই রাস্তা আমি বলে দেবো। কারণ বহু মানুষের সমস্যা, অনেক মানুষ ফোন করেছেন যে দাদা জীবনে কিছুই করতে পারলাম না, টাকা পয়সা রোজগার করতে পারলাম না, জীবনে সমাজে সংসারে সুখ শান্তি পেলাম না, কেউ আমাকে সম্মান করে না, সম্মান নিয়ে মাথা উঁচু করে বাঁচতে পারলাম না, নাম যশ খ্যাতি কিছুই হলো না, সামাজিক প্রতিষ্ঠা পেলাম না। বহু মানুষের এই ধরনের সমস্যা চাই রয়েছে। তাদের জন্য আজকের প্রয়োগ, আজকের মূল্যবান আলোচনা ও সেখান থেকে কিভাবে বেরিয়ে আসবেন, কিভাবে আবার সব কিছু আপনি ফিরে পাবেন, সেটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। আমি এমন একটা উপায় শেয়ার করব যেটি খুব সিম্পল, আমাদের হাতের কাছে আছে, আমরা সমস্যার সমাধান কিন্তু করে নিতে পারবো। স্বয়ং ভোলে বাবা আমাদের মুক্তির পথ দেখাবেন, আশার আলো দেখাবেন। এতটাই কার্যকরী উপায় আপনাদের সঙ্গে শেয়ার করব। দর্শক বন্ধু, এখনও যারা প্রজ্বলিত পরিবারের সদস্য হননি তারা দেখুন নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান।
আমি যে সমস্যা নিয়ে আলোচনা করলাম, যে সমস্যাগুলো যেগুলো মানুষের জীবনে ক্রমাগত রয়েছে, প্রায় নব্বই শতাংশ মানুষের এই সমস্যা যে দাদা জীবনে কিছুই করতে পারলাম না, না পারলাম ভালো টাকা পয়সা রোজগার করতে, না পারলাম কারোর প্রিয় হতে, না পারলাম সমাজে একটা আধিপত্য বজায় রাখতে, না পারলাম সমাজে বা সংসারে সুখ শান্তি পেতে, কিছুই পেলাম না। তাদের জন্য এই এই উপায়, এই উপায় অবলম্বন করলে আপনি দেখবেন সার্বিক মঙ্গল হবে আপনার। আপনি টাকা পয়সা রোজগার করতে পারবেন, সামাজিক প্রতিষ্ঠা পাবেন, সংসারে সুখ শান্তি পাবেন, নাম যশ খ্যাতি যাদের ছিল না তাদের নাম যশ খ্যাতি বাড়বে, বিভিন্ন সার্বিক যে মানুষের সার্বিক যে আশা আশঙ্কা সেগুলো কিন্তু পূরণ হবে, বেশিরভাগ পূরণ হবে, অন্তত সেভেন্টি পার্সেন্ট এইট্টি পার্সেন্ট হবে একশো ভাগের মধ্যে। আর সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট হওয়ার that's enough, পেছন ফিরে তাকাতে হবে না আপনাকে। কি করতে হবে? সাতমুখী রুদ্রাক্ষ, সাতমুখী রুদ্রাক্ষ অরিজিনাল হওয়া চাই, কারণ রুদ্রাক্ষ প্রচুর ডুপ্লিকেট আছে, ভদ্রাক্ষ পাওয়া যায়, রুদ্রাক্ষ পাওয়া যায়। সাতমুখী অরিজিনাল নেপালি দানা রুদ্রাক্ষ, যত পুরনো হবে রুদ্রাক্ষ, যত পুরনো পাকা দানা হয় তত কিন্তু কার্যকরী। সাতমুখী অরিজিনাল নেপালি দানা রুদ্রাক্ষ আপনাকে সংগ্রহ করতে হবে। যদি কোথাও না পান আমার থেকে নেবেন, আমি গ্যারান্টি সহকারে রুদ্রাক্ষ দিই। যদি আপনি খুঁজে পান নিয়ে নেবেন। সেই রুদ্রাক্ষর শোধন বিধি আছে নির্দিষ্ট, তন্ত্র মতে শোধন বিধি করে নিতে হবে। তন্ত্র মতে শোধন বিধি করে আপনি কোনো সোমবার শোধন বিধি করে নেবেন তন্ত্র মতে। তন্ত্র মতে রুদ্রাক্ষ শোধনের একটা প্রণালী আছে, সেটাকে মেনটেন করে যদি আপনি গলায় ধারণ করতে পারেন সোমবার, তাহলে দেখবেন জীবনে বহু সমস্যা থেকে মুক্তি পাবেন, আর্থিক রোজগার করতে পারবেন, সামাজিক প্রতিষ্ঠা পাবেন, সংসারে সুখ শান্তি পাবেন, গুপ্ত শত্রু দূর হবে, সার্বিক যে সমস্যাগুলো সেখান থেকে কিন্তু মুক্তি পাবেন। অন্তত একশো ভাগের মধ্যে সত্তর থেকে আশি ভাগ, that's enough. আর যদি স্বয়ং ভোলে বাবা মুখ তুলে থাকে হান্ড্রেডে হান্ড্রেডও হয়ে যাবে। অত্যন্ত গভীর বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে কাজটা করতে হবে। সাতমুখে রুদ্রাক্ষ ধারণ করতে হবে। সঙ্গে যেহেতু দু হাজার চব্বিশ শনির বছর, দু হাজার চব্বিশ হলো শনির বছর, অন্তত সাত শনিবার পরপর সাত শনিবার কোনো অশ্বত্থ গাছের গোড়ায় সন্ধ্যাবেলায় যখন সন্ধ্যাবাতি দেওয়া হয়, সন্ধ্যা যখন আরতি দেওয়া হয়, আরতি করা হয়, সেই সন্ধ্যের সময় পরপর সাত শনিবার তিল তেলের প্রদীপ, মাটির প্রদীপ তিল তেল দিয়ে জ্বালাতে হবে। মাটির প্রদীপের মধ্যে অবশ্যই দুটো এলাচ দেবেন, এলাচ, দুটো এলাচ দিয়ে পূর্ব দিকে শিকারে যেন থাকে তিল তেলের প্রদীপ সন্ধ্যাবেলা করে অশ্বত্থ গাছের গোড়ায় জ্বালিয়ে আসবেন। দিয়ে আপনার সার্বিক সমস্যার কথা বড় ঠাকুরকে জানাবেন, আর্থিক পরিস্থিতির কথা জানাবেন, সামাজিক প্রতিষ্ঠার কথা জানাবেন, শত্রুর কথা জানাবেন, সাংসারিক কথা জানাবেন, সমস্ত কিছু জানিয়ে পরপর সাত শনিবার সন্ধ্যাবেলায় তিল তেলের প্রদীপ পূর্ব দিকে মুখ করে জ্বালাবেন। তিল তেলের প্রদীপের মধ্যে দুটো অবশ্যই এলাচ দেবেন, দিয়ে আপনি এই ক্রিয়াটা পরপর সাত সপ্তাহ করে যান। আর সাত মুখে রুদ্রাক্ষ ধারণ করুন। দেখুন তো, এটার জন্য হাজার হাজার টাকা খরচ করতে হবে না, কোনো গ্রহরত্ন নিতে হবে না, কোনো রেমেডি তৈরি করাতে হবে না। এটা করলে অনেক অনেক ভালো থাকবেন, অনেক জীবনে খুশির জোয়ার কিন্তু আপনার জীবনে চলে আসবে, আনন্দ বসবে, সর্বক্ষেত্রে আপনি প্রতিষ্ঠা পাবেন।
এর জন্য কোনো জ্যোতিষ, কারো কাছে গুরুরত্ন দেওয়া কোনো কিছু প্রয়োজন নেই, এটাই মনে বিশ্বাস নিয়ে করুন। আরও যারা বিস্তারিত আলোচনা করতে চাইছেন, যাদের কোথাও বুঝতে অসুবিধা হলো আমাকে ফোন করে নেবেন। যারা তন্ত্র মতে চিরস্থায়ী প্রতিকার করতে চাইছেন, প্রিয়জনকে ফেরানো, বশীকরণ, বিচ্ছেদ, শত্রু নাশ, আর্থিক সমস্যার সমাধান, দাম্পত্য সমস্যার সমাধান, গ্রহ দোষ খন্ডন, তারা শুধু যোগাযোগ করে নেবেন। আমি কামাখ্যা তন্ত্র মতে চিরস্থায়ী প্রতিকার করি, যেটা করি হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে করি, কাজ হবেই। যদি কোথাও গিয়ে রেজাল্ট না হয়, কোথাও গিয়ে কাজ না হয়ে থাকে তবেই আসবেন। যদি জটিল থেকে কঠিন সমস্যা হয়ে থাকে তবেই আসবেন। আগে এলে ঘুরতে হয় না, ঘুরে গেলে ফিরতে হয় না। যদি আপনি আগে আসেন আপনার কোথাও ঘুরতে হবে না। যদি একবার ঘুরে যান আপনাকে খালি হাতে ফিরতে হবে না। সমস্যার সমাধান গ্যারেন্টি দিয়ে করা হয়। জয় মা, ভালো থাকবেন।